যে কোনো পরিস্থিতিতে লেবাননের পাশে থাকবে ইরান। ইসরায়েলি বাহিনীর একের পর এক হামলায় বিপর্যস্ত লেবাননের যে কোনো পরিস্থিতিতে পাশে আছে ইরান, জানালেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উপদেষ্টা আলী লারিজানি। গত শুক্রবার বৈরুত সফরে যান সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উপদেষ্টা আলী লারিজানি। লেবাননের তত্ত্বাবধায়ক প্রধানমন্ত্রী নাজিব মিকাতির সাথে বৈঠকও করেন তিনি। এই বৈঠক শেষে সাংবাদিকদের উপদেষ্টা বলেন, ইসরায়েল ও লেবাননের সশস্ত্র ইসলামী গোষ্ঠী হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতি চুক্তি নিশ্চিত করতে যুক্তরাষ্ট্র অন্যরা কাজ করার সময় তেহরান যে কোনো পরিস্থিতিতে লেবাননের পাশে থাকবে। ইরান লেবাননের জনগণ এবং সরকারের পাশে আছে। এ সময় তিনি আরও বলেন, ইরান কোনো কিছুকে ব্যাহত করতে চায় না, বরং সমস্যা সমাধানের চেষ্টা করছে। হিজবুল্লাহ একটি যৌক্তিক আন্দোলন করছে এবং এই লেবানিজরা একটি জ্ঞানী জাতি। তারা নিজেরাই জানে যে তাদের কি পদক্ষেপ নিতে হবে। এদিকে এ ধরনের আলোচনা সত্ত্বেও ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী লেবাননে বিমান হামলা ও বোমাবর্ষণ অব্যাহত রেখেছে। শুক্রবার বৈরুতের দক্ষিণ শহরতলির ভবনগুলোতে বিমান হামলা চালান ইসরায়েল। ঘটনাস্থল থেকে ধারণ করা ভিডিওতে দেখা গেছে প্রচণ্ড বিস্ফোরণ হচ্ছে এবং ভবনগুলো ধসে পড়ছে। দাহিয়েহ ও তাইউনেহ এলাকাসহ অন্যান্য এলাকায়ও বড় ধরনের হামলা চালানো হচ্ছে। নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স থেকে পোস্ট করা এক বিবৃতিতে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বলেছে, বৈরুতের দাহিয়েহ সেকশনে বেসামরিক জনগণের মধ্যে লুকিয়ে থাকা হিজবুল্লাহদের ধ্বংস করার চেষ্টা চালাচ্ছি আমরা। বিবৃতিতে বলা হয়, এসব লক্ষ্যবস্তুর মধ্যে রয়েছে হিজবুল্লাহর যুদ্ধাস্ত্রের গুদাম, সদর দপ্তর ও অন্যান্য সন্ত্রাসী অবকাঠামো। বৃহস্পতিবার বিশ্বব্যাংকের এক প্রতিবেদনে দেখা গেছে, হিজবুল্লাহ ইসরায়েলের মধ্যে আন্তঃসীমান্ত লড়াইয়ে লেবাননের ৮৫০ কোটি ডলারের অর্থনৈতিক ক্ষতি হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, লেবাননের আবাসন সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রায় ১ লাখ আবাসন ইউনিট আংশিক বা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে, যার পরিমাণও প্রায় ২৮০ কোটি ডলার।